বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক, সবাইকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আমি আজকে কাঁকড়া রান্না করছি। তো আমি প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিয়েছি গরম মশলা, তারপর আমি পেঁয়াজগুলাকে ব্রাউন কালার করে নিব তেলে ভাজি করে। তারপর দিয়ে দিয়েছি রসুন পেস্ট, তারপর দিয়ে দিলাম আদা পেস্ট, তারপর আমি দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তারপর দিলাম জিরার গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি আমি ধনিয়া গুঁড়া পরিমাণ মতো। তারপর আমি পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আজকে আমি প্রথমেই ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি, তাই আমি তেল দেওয়া পেঁয়াজ দেওয়া দেখাতে পারিনি। তারপর দিয়ে দিলাম এখন আমি লবণ। আসলে এরকম অনেক সময় আমাদের সবারই হয়, আমি জানি না কার কার সাথে হয়, এই যে ভিডিওটা অন না করে আমরা কাজ করা শুরু করি। তারপর দিয়ে দিলাম আমি মশলাটা কষিয়ে, এখানে আমি নারিকেল পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে, তারপর আমি নারিকেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু কাঁকড়া রান্না করি নারকেল দিয়ে। তারপরে নারিকেলটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখো নারিকেলের ভিতর থেকে তেল বের হয়ে আসছে। তেল বের হওয়া পর্যন্ত, তেল উঠে আসা পর্যন্ত নারিকেলটাকে কষাতে হবে, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তারপরে আমি দিয়ে দিয়েছি কাঁকড়াগুলি। কাঁকড়াগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আবার কাঁকড়াগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার মধ্যে। দেখো কাঁকড়াগুলোকে খুব ভালো করে হালকা মিডিয়াম চুলার লো আঁচে রাখতে হবে একদম, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এইভাবে কাঁকড়াগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি চুলায় বসিয়ে রাখবো। এই যে দেখো কষানো হয়ে গিয়েছে, তো আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকনাটা ঢেকে দিব। কে কে কাঁকড়া পছন্দ করো বন্ধুরা? আমার মেয়ের খুব পছন্দের একটা, মানে কাঁকড়া খুব পছন্দের, সে খুব পছন্দ করে। আমি আরেকটু পানি দিয়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। কাঁকড়াটা পরিষ্কার করাটা একটু কষ্ট, অনেক ভালো করে পরিষ্কার করতে হয়, কারণ এটা পানির ভিতরে থাকে, পায়ের মধ্যে শ্যাওলা পড়ে থাকে, পাগুলো ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। তো আমি আরেকটু লবণ অ্যাড করে ঢাকনা দিয়ে দিব। তারপরে আস্তে আস্তে মিডিয়াম আঁচে চুলার হয়ে যাবে। দেখো আমার কাঁকড়ার কারিটা হয়ে গিয়েছে। আমি আর পানি টানাবো না, এখন আমি একটু কিছুক্ষণ মধ্যেই নামিয়ে নিব। দেখো এটা কিন্তু ঠান্ডা হলে একদম বসে যাবে। এই যে দেখো কেমন হয়েছে কাঁকড়াটা।
তো আশা করছি ভালো লাগছে আমার আজকের রেসিপিটাও। তোমরা সবাই ভিডিও দেখবে, লাইক কমেন্টস করবে, আমিও তোমাদের ভিডিও দেখব। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। রেসিপিটা ফুল দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে।